পড়াশোনা করতে পারছি না আমরা।
কর্মসংস্থান অর্থাৎ কাজের দাবিতে লাউদোহার বিস্তীর্ণ অঞ্চল জুড়ে সমস্ত আদিবাসীরা ঘেরাও করল লাউদোহা রেঞ্জার অফিস। এখানে কাজের দাবিতে তাদের দাবি, তাদের কর্মসংস্থান চায়, তাদের যে পাথর খাদানগুলি ছিল তাদের গ্রামের আশেপাশে সেই খাদানগুলি আবার চালু করতে হবে, সেই দাবিতে আজকে ঘেরাও করেছে রেঞ্জার অফিস। তাদের দাবি, তারা কাজ চায়, তাদের পেটের জন্য তারা কাজ চায়, সেই দাবিতেই তারা বিক্ষোভ দেখাতে শুরু করে এবং আদিবাসীরা, সমস্ত এলাকার আদিবাসীরা এখানে জড়ো হয়েছে, মহিলা পুরুষ সবাই এসে জড়ো হয়েছে আজকে লাউদোহা রেঞ্জার অফিসে, লাউদোহা ফরেস্ট রেঞ্জ অফিসে, এবং তাদের দাবি তাদের কাজ আবার ফিরিয়ে দিতে হবে।
খাদান চালু চাই আমাদের। আমাদের খাবার দিতে পারে না, চাকরি দাও, কাজ দাও আমাদের।
বাপ দাদুর আমল থেকে খাদান চালু ছিল, আজ কেন বন্ধ হলো? বাপ দাদুর আমল থেকে খাদান চালু ছিল, আজ কেন বন্ধ হলো? রেঞ্জার সাহেব জবাব চাই, জবাব চাই, জবাব চাই, জবাব দাও, জবাব দাও, জবাব চাই, জবাব চাই। রেঞ্জার সাহেব জবাব চাই, জবাব চাই, জবাব চাই। রেঞ্জার সাহেব জবাব চাই, জবাব চাই, জবাব চাই। নইলে কাজ চাই, কাজ চাই, কাজ চাই। জবাব চাই, জবাব চাই, জবাব চাই, জবাব চাই। বাপ দাদুর আমল থেকে খাদান চালু ছিল, আজ কেন বন্ধ হলো? রেঞ্জার সাহেব জবাব চাই, বাপ দাদুর আমল থেকে খাদান চালু ছিল, আজ কেন বন্ধ হলো? রেঞ্জার সাহেব জবাব চাই।
বাসিন্দারা আপনার ঘেরাও করেছে।
ওরা এসছে আমাদের বাঁশগোড়া, পাটুলিয়া, কমলপুর, তিতাদোয়া এইসব জায়গা থেকে এসছে, যেখানে বন দপ্তরের জায়গাতে খাদান চলে, চলতো আগে।
কিসের খাদান?
পাথরের খাদান, গ্রাভেলসের। তো সেটা যেহেতু ওটা বন দপ্তরের জায়গা, তাই গত এক বছর ধরে বিভিন্ন অভিযানের মাধ্যমে গ্র্যাভেলস উত্তোলন বন্ধ করে দেওয়া হয়েছে এবং বিভিন্ন মানুষ যারা ওখানে কাজ করতো তারা কর্মসংস্থানের দাবিতে আজ এখানে উপস্থিত হয়েছে।
কি চিন্তা ভাবনা করলেন এখন আপনি?
ল এনফোর্সমেন্ট এজেন্সি হিসেবে আইনটা প্রণয়ন করা আমার কাজ এবং তার জন্য যা যা আউটকাম হবে সেটা যে সাধারণ প্রশাসনকে অতি অবশ্যই জানাবো, বা আমরা জানিয়েওছি আগে যে যারা রুজি রোজগার হারিয়ে ফেলছে এখান থেকে, তাদের জন্য আমাদের রাজ্য সরকারের অনেক প্রকল্প আছে, সেই প্রকল্পের মাধ্যমে তাদেরকে যেন ব্যবস্থা করে দেওয়া।
কতজন আদিবাসী এখনো পর্যন্ত এখানে এসছেন?
আশা মোটামুটি দেড়শো থেকে দুশো জন মতো দেখতে পাচ্ছি।
আপনার নামটা বলবেন?
বিশ্বজিৎ মাহাতো, রেঞ্জ অফিসের অফিসার।